হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এটা হলো Roblox এর আমি। আজকে আমি স্কুইড গেমের গ্লাস ব্রিজ নামে যে গেমটা ছিল ওই গেমটা আমি Roblox এ খেলবো। চলো গেমটা শুরু করা যাক। ফ্রন্টম্যান আবার কি বক বক শুরু করে দিয়েছে, ছাড়ো ওর কথা, ওর কথা বাদ দিয়ে গেমটা খেলি। গেমটা শুরু করে দিয়েছি। গেমটা আমি আগেও একবার খেলেছি। আমি অন্য প্লেয়ারদের দেখে দেখে সামনে দেবো আর আমি জিতে যাবো। আগেও আমি একবার জিতেছি, এটা আমার সেকেন্ড টাইম গেম প্লে। যারা যারা এই গেমটা খেলেছো এবং Roblox খেলো কমেন্ট করে জানাও। দেখো আমি অনেক দূর পৌঁছে গেছি, অনেক দূর বলতে সামনে এখনো দেখো অনেক দূরই বাকি। আরে আমি মরে গেলাম, কোনো ব্যাপার না, একবার দুইবার আমি হারতেই পারি। এই পাশে আবার চলে যাব গেম। আরে লাফ মারতে গিয়ে আমার সমস্যা হয়ে গেছে, হয়েছে অনেকদিন পরে Roblox খেলছি তো সেজন্য একটু সমস্যা হবে, কোনো টেনশন নিও না, আমি জিতবই। আজকে আমি না জিতে কিছু খাবোই না, এটা আমি একটা চ্যালেঞ্জ নিলাম। আবার মনে গেলাম, এটা আমি মানতে পারছি না। চলো চলো আবার চলো, আমি আজকে হারবই না। এবার আমি লাফ মারতে, আরে আমি বারবার মরে কেন যাচ্ছি? আবার কোথায় ট্যাপ হয়ে গেল, বাদ দাও। আবার এই তো পেরেছি, এবার সোজা আরেকটা, এবার এই কোনায়, এই তো। আমার কাছে যদি স্প্রিং থাকতো আমি একটু ভালোভাবে লাফ দিতে পারতাম। চলে এসেছি, এবার এটাই দিলাম, বেঁচে গেছি, এটা বেঁচে গেছি। এবার মনে হয় এবার কি সামনেরটা হবে, আমি কনফিউজ আছি, আমি যাবো না, পিছনে যারা আসছে তাদের জন্য আমি অপেক্ষা করবো। লাফালাফি করি তারে। উপরে যে কোনায় মিস্ট্রি বক্সটা দেখতে পাচ্ছ, ওটার থেকে আমি স্প্রিং পেতে পারি। লাল স্প্রিংটা একটু কম পাওয়ার, নীল স্প্রিংটা একটু বেশি পাওয়ার। দেখো লোকজন প্রায় এসে গেছে, বেশি দূরে নেই ওদের থেকে। এটা দেখো একজন আসছে, কোথায় গেল? আরে বারবার সামনে কি চলে আসে, এই তো এটাই পেয়ে গেছি, পেয়ে গেছি। দেখো এদের কাছে স্প্রিং আছে, এটা মরিনি, বেঁচে গেছি, বেঁচে গেছি। এর সাথে দাঁড়িয়ে আছি আমি, এটাই। দেখো আর একটা চলে এসেছে। ও বেঁচে গেছি, বেঁচে গেছি, কোনো চাপ নেই, আমি ধীরে সুস্থে যাবো। দেখো আমি এখনো অর্ধেকও আসতে পারিনি, উপরে দেখতে পেলে দেখতে পারবে আমি এখনো অর্ধেকও আসিনি। দেখো এটা কত বড়, এটা অনেক কঠিন হতে চলেছে। অনেক সময় কেটে গেছে আর আমি এখন এখানেই পড়ে আছি। দেখো দেখো একজন আসছে আসছে, ওর সাথে চলে যাবো আমি।
এসে এসে, আরে ভাই এখানে আয়। এই তো এসেছে এসেছে, ওই যে ওই যে এটাই এটাই। দেখো সামনের ওটা কি স্পিডে দৌড়াচ্ছে, আমার কাছে যদি স্প্রিং থাকতো আমিও পারতাম। দেখো ও ভাই, আমার সাথে যারা ছিল তারা তো সবাই দেখছি মরে গেছে। ওই ওখানে একজন আছে, ও বুঝতে পারছে না আমি কোথায় যাব, মানে ও কোথায় যাবে ও বুঝতে পারছে না। আমার তো মনে নেই যে আমি কোন দিকটা এসেছি, নাহলে ওকে আনতে যেতাম আমি। দেখো ওই ওইটা আবার চলে এসেছে, ও কত ফাস্ট দেখো। এটাই দিল, তারপরে কোনটাই দিল। এটা অনেক হার্ড হতে চলেছে। দেখো দেখো চলে এসেছে ওরা, প্রায় মরে গেছে একজন। হয়তো এবার এখানে আয়, এখানে। আরে ভাই তোরা এখানে আয়, এই তো এই তো এটা দিয়ে আয়। এদের দেখিয়ে দিলাম, দেখো চলে এসেছে। এবার সামনে কেউ যেতে হবে, আমি তো সামনে যাচ্ছি না। ওই তো একজন চলে গেছে, আবার যেতে হবে। ওই তো ওখানে চলে গেছে, ওখানে ফাঁকা হোক সবাই তো চলে গেছে। আমিও সামনেরটাই। এবার কোথায় যাব? ওই তো এরা পথ দেখাবে, আমি যাব। আমি কোনো সামনে যাব না প্রথমে, আমি অত বোকা না যে আমি সামনে যে মরে যাবো আর ওদের পথ দেখাবো। ওরা আমার পথ দেখাবে, আমি ওদের না। কেউ কি তোমাদের ভিতরে আমার সাথে Roblox খেলতে চাও সে কমেন্ট করে জানাও। আর Roblox এ তোমার নামটা কি ওটাও কমেন্ট করে জানাও, কারণ ওটার মাধ্যমে আমি তোমাকে খুঁজে পাবো Roblox এ। আর তুমি কোন টাইমে Roblox খেলো ওটাও কমেন্ট করে জানিও, কারণ অফলাইন থাকলে আমি তোমাকে ইনভাইট দিতে পারবো না। এই দেখো চলে এসেছি প্রায়। ভাই আমি চলে গিয়েছিলাম, এখন আমি কি করি? আমি পরে আবার চেষ্টা করে দেখবো। অনেকক্ষণ চেষ্টা করার পর দেখো কি হলো। দেখো আবার চলে এসেছি। অনেকক্ষণ চেষ্টা করার পর আমি অনেকক্ষণ চেষ্টা করার পর আবার এই জায়গাটায় চলে এসেছি। দেখো আমি ফার্স্ট, মানে ফার্স্ট বলছি কেন, আর এমন কি উল্টো পাল্টা বাকি। দেখো আমি চলে এসেছি এই জায়গাটা, তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমি আগেও একবার এসেছিলাম, পড়ে গেছি, আবার অনেকক্ষণ কষ্ট করে এসেছি আর এটা পেয়েও গেছি টাকা। আর দেখো এখানে ক্লাইম করে নিলাম। আজকের গেম প্লেটা এই পর্যন্তই রাখছি। কে কে আমার সাথে Roblox খেলতে চাও তার Roblox এর নামটা নিচে লিখে যাও। আজকের গেম প্লেটা শেষ, বাই।